আমি এখন নুডলস দিয়ে একটা পিৎজা বানাবো। এই পিৎজাটা অনেক টেস্ট, অনেক মজা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আমি দুধটা গরম করে নিলাম, নুডলসগুলি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে নিলাম, জানি দুধটা ভিতর নুডলসটা বসে যায়, এজন্য সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে, নুডলসটা জানি সিদ্ধ হয়। তারপর তুলে ফেলতে হবে। আমার নুডলসটা প্রায় শেষ তোলা। নুডলসটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আমি এখন নুডলসটাকে তুলে নিলাম। একটা ডিম ফেটে দিলাম। ডিম ফেটে দিলে কি হয়, অনেক টেস্ট হয়, অনেক মজা হয়, সফট হয়। আমি ডিমের ভিতর দিয়ে দিলাম নুডলসের মশলা, লবণ, তারপর হলুদ, মরিচের গুঁড়ো অ্যাড করলাম। এগুলি সব মিশ্রণ একসাথে অ্যাড করে নিলাম মশলাগুলি সুন্দর করে। এখন আমি নুডলসটা দিয়ে পিৎজা বানাবো। এই পিৎজাটা খুবই মজা। এখন আমি প্যানেল বসিয়ে দিলাম। প্যানেল গরম হয়ে গেছে, আমি ট্যাপ ট্যাপ করে হাত দিয়ে বসিয়ে দিলাম নুডলসটা। নুডলসের পিৎজা সত্যি অনেক মজা। আমি সুন্দর করে গোল আকার করে নিলাম, জানি দেখতে অনেক সুন্দর হয়। আমি ঢাকনাটা দিয়ে দিলাম। আমার এই যে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে গোল। এখন আমি চিজগুলি দিয়ে দিলাম, বসিয়ে সুন্দর করে ঢাকনাটা দিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম সস, টমেটো সস, আর দিয়ে দিলাম গুঁড়ো দুধটা সুন্দর করে অ্যাড করলাম আমি। এই পিৎজাটা ছোট বড় সবাই পছন্দ করবে, সত্যি আসলে অনেক মজা। টিফিনেও যদি দেয় তাহলে ফেরত আসবে না, অনেক পছন্দ করবে ছোট বড় সবাই। হ্যালো গাইস, আমার পুরো ফুল ভিডিওটা দেখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।